হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকের যে ভিডিওটা হবে, এই ভিডিওটা তোমরা আপকামিং যারা ssc gd physical দেবে তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম হেল্পফুল ভিডিও তোমরা প্রত্যেক দিন এই চ্যানেল থেকে পেতে থাকবে। তার সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবে, কারণ খুব হেল্পফুল ভিডিও আজকের। তোমরা যারা যারা ssc gd পরীক্ষা দেবে তোমরা খুব ভালো করে জানো, কদিন আগে তোমাদের একটা লিস্ট জারি হয়েছিল যেখানে কিন্তু তোমাদের কোথায় কোথায় ফিজিক্যাল হবে সেই রিলেটেড লেখা ছিল। এবার সেটা ফেক হোক কি রিয়াল হোক সেটা বড় কথা না, কিন্তু ওই যে লিস্ট দিয়েছে, ওই যে সেন্টারগুলো দিয়েছে, সেই সেন্টারেই কিন্তু তোমাদের যে ফিজিক্যাল হবে একদম শিওর ধরে রাখো। এবং সেগুলো সেই গ্রাউন্ডগুলো কত মিটারের এবং সেই গ্রাউন্ডের কি মানে কতগুলো পাক দিতে হবে তোমাদের, বা সেগুলো ঘাস আছে নাকি রোড, সেগুলো তোমাদেরকে আমি সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো, কারণ আমি সম্পূর্ণটা জেনে এসেছি। ওকে, চলো স্টার্ট করি প্রথমটা দিয়ে আজকে। তো দেখো, প্রথমে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে এসএসবি দার্জিলিং। এই এসএসবি দার্জিলিংয়ে তোমাদের কিন্তু 2.5, ঠিক আছে, 2.5 কিলোমিটার করে কিন্তু যেতে হবে, কবার না দুবার যেতে হবে, ঠিক আছে, মানে কি যাওয়া এবং তার সঙ্গে আসা, এইরকম কিন্তু তোমাদের রয়েছে এসএসবি দার্জিলিংয়ে, ঠিক আছে। যদি কারোর কোনো কনফিউশন বা কিছু জিজ্ঞেস করার থাকে প্রত্যেককে বলছি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। ওকে, চলো নেক্সট আমাদের যেটা রয়েছে, তাহলে এসএসবি দার্জিলিং বুঝলে যে 2.5 কিলোমিটার করে দুবার দিতে হবে। এর পরবর্তী দেখবো আমরা কি আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বিএসএফ বৈকুণ্ঠপুর যেটা রয়েছে সেইখানে কতটা রয়েছে। বিএসএফ বৈকুণ্ঠপুরে কিন্তু তোমাদের একটাই রাউন্ড দিতে হবে, যেটা কিন্তু 5 কিলোমিটার, ঠিক আছে, রাউন্ড না স্ট্রেট দেবে, 5 কিলোমিটার তোমাদের কিন্তু দিতে হবে একবারে, কোনো রকমের চক্কর ফক্কর পাক ফাক কিছু নেই, ঠিক আছে, এটা বুঝে গেলে। চলো নেক্সট আমাদের যেটা রয়েছে সেটা কিন্তু বিএসএফ জলপাইগুড়ি। এই বিএসএফ জলপাইগুড়িতে কিন্তু তোমাদের 2.5 কিলোমিটার করে দুবার, ঠিক আছে, 2.5 কিলোমিটার করে দুবার করলেই কিন্তু 5 কিলোমিটার হয়ে যাচ্ছে। তো এইটাই কিন্তু তোমাদেরকে দিতে হবে বিএসএফ জলপাইগুড়িতে। চলো পরবর্তী দেখবো আমরা 4 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কি না বিএসএফ উত্তর দিনাজপুর, ঠিক আছে। এখানে কিন্তু একটুখানি গোলমাল রয়েছে। কেমন গোলমাল সেটা হচ্ছে তোমাদের কিন্তু দেখো 1150 মিটার করে 4 পাক দিতে হবে, প্লাস তোমাদের 400 মিটার দিতে হবে, ঠিক আছে, মানে এই 400 মিটারটা আগে হয়ে যাবে, দেন 1100 মিটার 1150 মিটার করে 4টে পাক দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে না এখানে বিএসএফ যেটা উত্তর দিনাজপুরে রয়েছে, ঠিক আছে। চলো এর পরবর্তী যেটা রয়েছে সেটা একটু দেখে নেবো আমরা, সেটা হচ্ছে সিআরপিএফ এর যে শিলিগুড়ি রয়েছে ক্যাম্পটা, সেই সিআরপিএফ ক্যাম্পে, ঠিক আছে, শিলিগুড়িতে তোমাদের কত মিটার করে রয়েছে, এটাও কিন্তু সিম্পল তোমাদের একদম একদম কিন্তু রয়েছে 5000 মিটার, মানে যেটাকে আমরা 5 কিলোমিটার বলে থাকি, ঠিক আছে। তো এই পাক কিন্তু তোমাদের দিতে হবে, কোনো রকমের ঘোড়া বা পাক কিছু এইসব নেই, সিআরপিএফ শিলিগুড়ি, বুঝতে পেরেছো। নেক্সট যেটা রয়েছে সেটা আমরা দেখি, চলো নেক্সট রয়েছে দেখো বিএসএফ মুর্শিদাবাদ, ঠিক আছে। বিএসএফ মুর্শিদাবাদে কিন্তু তোমাদের দেখো 1050 মিটার করে দিতে হবে এবং কত মিটার কটা দিতে হবে, 4টে, প্লাস 800 মিটার ফিনিশিং দিতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো। তাহলে এইটা করলে কিন্তু হয়ে যাবে 4200 মিটার, তার সঙ্গে কিন্তু 800 মিটার যোগ করে দিতে হবে, তাহলে হয়ে যাবে কত আমাদের 5000 মিটার। তো এই 5 কিলোমিটার কিন্তু বিএসএফ মুর্শিদাবাদে এইভাবে রয়েছে। এবং এইটা কিন্তু বলতে পারো যে ঘাস নেই, হ্যাঁ, এটা রাস্তা টাইপের রয়েছে, বাট তোমরা খালি পায়ে দৌড়ানোর চেষ্টাটা কম করো, ঠিক আছে, খালি পায়ে না দৌড়ানো ভালো হয়, মানে যেটাকে আমরা রোশনবাগ বলে থাকি, ওকে, সেইখানে। চলো নেক্সট 7 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে বিএসএফ নদিয়া, যেটা কল্যাণীতে রয়েছে, সেই কল্যাণীতে ছেলেদের ক্ষেত্রে আমি শুধু বলছি আজকে। তো ছেলেদের ক্ষেত্রে কিন্তু 2.5 কিমি করে যেতে হবে, ওকে, দুবার যেতে হবে, ঠিক আছে, মানে যাওয়া আসা রয়েছে, তো 2.5 কিলোমিটার করে বিএসএফ নদিয়া কল্যাণীতে, বুঝতে পেরেছো? নেক্সট যেটা রয়েছে আমরা দেখে নেবো। তার আগে প্রত্যেককে বলি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু সবাই একটা করে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদের যদি প্রিভিয়াস ইয়ার দরকার থাকে, প্রিভিয়াস ইয়ারের যে পিডিএফ, সেই পিডিএফ আকারে কিন্তু আমাদের কাছে রয়েছে, যেটা আমরা 2022-এ, ঠিক আছে, আমার লাস্ট যে এক্সাম হলো সেটা 2023, এবং তার আগে 22-এটা কিন্তু আমাদের বাংলায় রয়েছে, ম্যাথ এবং জিকে, যার যার লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, অল্প প্রাইস রয়েছে, নিতে পারো, ঠিক আছে। চলো এরপরে যেটা রয়েছে দেখবো সেটা হচ্ছে আমাদের দেখো বিএসএফ নদিয়া যে 2 রয়েছে, মানে তোমাদের যে সীমানগর, সেই সীমানগরে কিন্তু রয়েছে 12.5 পাক, মানে 12.5 পাক দিতে হবে, প্রত্যেকটা পাক কিন্তু 400 মিটার করে, বুঝতে পেরেছো? তাহলে 4 12 48, 4800 প্লাস কিন্তু এখানে রয়েছে কত না 4800 প্লাস 200, ঠিক আছে। তো এইটা কিন্তু তোমাদের দিতে হবে বিএসএফ নদিয়া 2-তে যেটা রয়েছে আমাদের, মানে সীমানগরে, ঠিক আছে। চলো এর পরবর্তী রয়েছে, আচ্ছা এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে বিএসএফ মালদা। এই মালদায় কিন্তু দেখতে পাচ্ছ, এই মালদায় বিএসএফ মালদা যেটা রয়েছে সেখানে বৈষ্ণবনগর মেবি, হ্যাঁ, সেখানে কিন্তু 1000 মিটার করে 5 বার দিতে হবে, ঠিক আছে, মানে 1 কিমি 1 কিমি ইন্টু 5, ঠিক আছে, 5 কিলোমিটার, তাহলে কিন্তু হয়ে যাবে বিএসএফ মালদাতে, বুঝতে পেরেছো? আর এখানে কিন্তু কমপ্লিট ক্যাম্পের ভিতরে এবং রোড, ঠিক আছে, মানে বুঝতে পারছো এরকম রোড, এখানে কিন্তু কোনো রকমের ঘাস ফাস নেই, ক্লিয়ার? চলো পরবর্তী দেখবো কি আছে আমাদের। আচ্ছা এরপরে রয়েছে দেখো সিআরপিএফ দুর্গাপুর 1, দুর্গাপুরে কিন্তু দুটো সেন্টার আছে, যেটা সিআরপিএফ দুর্গাপুর 1 রয়েছে এবং 2 রয়েছে। সেন্টার কিন্তু একটাই, বাট গ্রাউন্ড দুটো, বুঝতে পেরেছো? মানে এরকম একটা সেন্টার আছে, সেই সেন্টারে কিন্তু দুটো গ্রাউন্ড রয়েছে। এবার যাদের যেখানে পড়বে সেখানে কিন্তু এসে এরকম দুটো লাইন দিতে হবে, একজন এখানে চলে যাবে, একজন এখানে চলে যাবে, বুঝতে পেরেছো? তাহলে কথা হচ্ছে যে যেটা আমাদের 10 নম্বর পড়ছে সেখানে সিআরপিএফ দুর্গাপুরে 1 কিন্তু রয়েছে, দেখো 1800 মিটার করে দুবার দিতে হবে, তাহলে হবে কত 3600 মিটার প্লাস 400 মিটার ফিনিশিং দিতে হবে, সরি 1400 মিটার ফিনিশিং দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের টোটাল হয়ে যাবে 5 কিলোমিটার। এইভাবে কিন্তু সিআরপিএফ যে দুর্গাপুর সেখানে কিন্তু রয়েছে। এবং এর পরবর্তী যেটা রয়েছে নেক্সট আমাদের সেটা হচ্ছে সিআরপিএফ দুর্গাপুর 2 যে সেন্টার রয়েছে, সেই সেন্টারে তোমাদের দেখো কত রয়েছে, এখানে কিন্তু 1600 মিটার করে, ঠিক আছে, 1600 মিটার করে 3 পাক দিতে হবে প্লাস 200 মিটার ফিনিশিং দিতে হবে, বুঝতে পেরে গেছো? তাহলে কিন্তু হয়ে যাবে কত না 5 কিমি। তো আশা করছি যে কটা সেন্টার ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আমাদের ssc gd র জন্য, সেই কটা সেন্টার তোমাদেরকে আমি ভালো করে বোঝাতে পেরেছি। যদি কোনো রকমের সমস্যা, কোনো রকম কোয়ারি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, প্রত্যেকের কমেন্টসে আমি রিপ্লাই দেবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী ভিডিওগুলো তাহলেই কিন্তু তুমি সবার আগে পেয়ে যাবে। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।